Hello everyone, আসসালামু আলাইকুম and this is Nokib. So আসলে মানুষের লাইফে যাই হোক না কেন, বিশ্বাসঘাতক মানুষগুলোকে দ্বিতীয়বার সুযোগ দেওয়ার কোনো মানেই হয় না। কারণ যে আপনার বিশ্বাস একবার ভাঙতে পারে, সে বারবার ভাঙতে পারে। যে মানুষটাকে আপনি এতটা ভালোবাসতেন, এতটা বিশ্বাস করতেন, এতটা ভরসা করতেন, সে মানুষটা যখন আপনাকে একবার ছেড়ে চলে যাবে বা একবার আপনার ইমোশনের উপর আঘাত করবে, আপনার বিশ্বাস নষ্ট করবে, সে মানুষটা দ্বিতীয়বার যখন আপনার লাইফে ফিরে আসার চেষ্টা করবে, তার মানে হচ্ছে এই মানুষটা আপনাকে আবার ব্যবহার করতে চায়, আপনার ইমোশনকে নিয়ে আবার খেলা করতে চায়, যার কারণে আপনাকে ম্যানিপুলেট করে আপনার লাইফে আবার ফিরে আসার চেষ্টা করতে পারে। তারপর আপনি যখন আবার তাদেরকে সুযোগ দিবেন, তারা তাদের প্রয়োজন অনুযায়ী আপনাকে ব্যবহার করে, আপনার সরলতার সুযোগ নিয়ে খেলা করে, আবার তারা আপনাকে ছেড়ে চলে যাবে। আসলে যারা আপনাকে মন থেকে ভালোবাসে, যারা মন থেকে আপনাকে পছন্দ করে বা যারা আপনার ওয়েল উইশার, তারা কখনোই আপনাকে কষ্ট পেতে দিবে না, তারা কখনোই আপনার বিশ্বাসঘাতকতা করবে না। এখন বুদ্ধিমানের কাজ এটাই হবে যে যারা আপনার সাথে বিট্রেট করছে করছে, যারা আপনার সরলতার সুযোগ নিছে নিছে, so never trust them again. এবং আপনার লাইফে যারা আপনাকে প্রায়োরিটি দিচ্ছে, যারা আপনাকে সময় দিচ্ছে, যারা আপনাকে ভালোবাসে, তাদেরকে আপনার প্রায়োরিটি দেওয়া, এবং যারা আপনাকে লাইফে প্রায়োরিটি দিচ্ছে এবং যারা আপনাকে সুখে দুঃখে আপনার যাদেরকে পাশে পান, যারা আসলেই কোনো স্বার্থের বিনিময় না, যারা শুধুমাত্র আপনাকে পছন্দ করে আপনার সাথে থাকে, সো তাদেরকে লাইফে প্রায়োরিটি দেন, তাদের সাথে ভালো সম্পর্ক রাখুন। একটা কথা কি, যারা আপনাকে আসলেই ভালোবাসবে, যারা আপনাকে আসলেই পছন্দ করবে, তারা শত অবহেলিত হওয়ার পরেও আপনাকে ছেড়ে যাবে না এবং তারা আপনাকে কখনোই কষ্ট পেতে দিবে না এবং আপনার আপনার সাথে বিশ্বাসঘাতকতা করবে না। সো এটাই আর কি। And thank you so much, and see you on the next video, and follow and subscribe my channel, and thank you so much. Assalamu alaikum.